পোলাপান, নিজেকে কিভাবে পরিবর্তন করতে হয় আমাকে দেখে শিখ।
কি শিখবে তোমাকে দেখে কিভাবে টাকি মাছ ধরতে হয় সেটা, আর মরা মাছ ধরে কিভাবে টিকটক বানাতে হয় সেটা।
গজব বেইজ্জতি হ্যায়।
তোর মাথা নষ্ট।
শুধু মাথা নষ্ট না, ওর ব্রেন থাকে পুটকিতে, আর পুটকির থাকে ওর ব্রেনে। হ্যাঁ ঠিক বলেছি, তারপরও আপনারা দেখে আসেন।
বাইল্লার আলী, বাইল্লার আলী, বাইল্লার আলী মানিসে এ আলী। আজকে আমরা ক্যামেরুনকে বেশি না, 1 পিস 2 পিস 3 পিস দিমু, কেমন?
চুলের কালার আর কথাবার্তা শুনলে মনে হয় আসলে ওর পুটকির মালা ওর ব্রেনে থাকে।
বেবি,
কোটটাই পরলেই যে মানুষ অনেক বড় হয়ে যায় ব্যাপারটা এরকম না। আসলে দোষ তো ওর না, দোষ হচ্ছে তার যে ওরে কোটটাই পরাইছে।
হ্যাঁ।
ও কোটটাই পইরা খুশিতে এখন আবল তাবল বলতাছে।
সঠিক বলেছে।
ওর কোটটার যে কালার তা ওরা সুন্দর মানাইছে, তবে ওর চুলের কালারের মতো টায়ের কালারটা হলে ওরা আরো সুন্দর মানাইতো।
বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না। ধন্যবাদ।
পরিবর্তন হয়েছে, আগে হাওরে মরা মাছ ধরতো আর এখন জুতা বেচে।
ঠিক বলেছো।
আগে লুঙ্গি পরে হাওরে জাল দিয়ে মাছ ধরতো আর এখন ঢাকা আইসা হুদাই কোটটাই পইরা ঘুরে। প্রশ্ন হচ্ছে ওর কোটটাই পরার কারণটা কি? ও টিকটক বানানো ছাড়া আর কোনো কারণই দেখি না।
সারাদিন কাজ করে শরীরে ঝরে অনেক ঘাম, তোমার মতো দ্বিগুণ সুন্দরী 500 টাকা দাম।
ও আসলে কি বুঝাইলো, কোটটাই পইরা ও পাগল হয়ে গেছে, এখন মুখে যা আইতাছে তাই বলতাছে।
মানুষ যৌবনকালের চেহারা পছন্দ করে, আর আল্লাহ পছন্দ করে যৌবনকালের এবাদত।
মাথা পাগলের কাহিনীটা দেখছেন, ও নামাজ নিয়ে টিকটক বানাইতেছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মসজিদে সবাই যায় নামাজ পড়তে আর ও যায় টিকটক বানাইতে।
হাই বেবি, মনে আছে এয়ারপোর্ট থেকে তোমার পিছে পিছে করে হাঁটতে হাঁটতে উত্তরা পর্যন্ত আসছিলাম, আর তুমি কি করছিলা? জেলে বলে ইগনোর করছিলা, ইনসাল্ট করছিলা।
আমার মনে হয় তুই জেলে এজন্য না, তোর প্যান্ট ইন করার স্টাইল দেখা মেয়ে তোকে ইগনোর করছে। ওর প্যান্ট ইন করার স্টাইল দেখা মনে হয় প্যান্টের নিচে ওর লুঙ্গি পড়ছে।
আমরা বংশগত চুলা, অ্যাটিটিউড না ভাই। আসলে আমরা যেভাবে চলি এভাবে চলার ক্ষমতা রাজার পুতেরও নাই।
হ ভাই তুই ঠিক বলছিস, কোন রাজার পুত তোর মতো ইন কইরা কোট পইরা সমুদ্রে গোসল করতে যায় না। lx sobuj এমন ভাবে চলে সে ইন আর কোট ছাড়া গোসল করতেও যায় না।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
হালাই এমন বলদের বলদ, ইন কইরা কোট পরে গেছে সমুদ্রে গোসল করতে।
কি আশ্চর্য কথা।
এবার বুঝেন কিরকম ওভার স্মার্ট হলে একটা মানুষ ইন কইরা কোট পরে সমুদ্রে গোসল করতে যায়। ভাই তুই এখনো খ্যাতি আসোস, তা তোরা দেখলেই বোঝা যায়। তো আজ এ পর্যন্ত, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।